আসসালামু আলাইকুম, Health Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি নতুন যে ক্যাপসুলটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো ইসোনিক্স ক্যাপসুল 20 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম, যেটার প্রস্তুতকারক কোম্পানি হলো স্বনামধন্য কোম্পানি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি গ্যাস্ট্রিকের ট্যাবলেট, গ্যাস্ট্রিক সহ বিভিন্ন রোগে এটি কাজ করে থাকে। আজকে আমরা এই ভিডিওতে ইসোনিক্স ক্যাপসুল 20 mg সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন আমরা জেনে নিই যে ইসোনিক্স 20 mg capsule মূলত কি কি রোগে কাজ করে থাকে প্রতিনিয়ত এবং এর নির্দেশনা কি। ইসোনিক্স 20 mg capsule যে সকল রোগে কাজ করে থাকে তার মধ্যে এক নম্বর হলো এটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য কাজ করে থাকে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তারা এটা সেবনে অবশ্যই ভালো ফলাফল পাবেন। 2 নাম্বার, বুক জ্বালা পোড়া। যাদের গ্যাস্ট্রিকের জন্য বুকের জ্বালা পোড়া হয়, জ্বালা পোড়ার সমস্যা রয়েছে, কিছু খেলেই বুকের জ্বালা পোড়া করে, হজম হতে চায় না, তাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভালো কাজ করে থাকে এই ইসোনিক্স ক্যাপসুল 20 মিলিগ্রাম। 3 নম্বরে রয়েছে বদহজম জাতীয় সমস্যা। যাদের বদহজম জাতীয় সমস্যা রয়েছে, কিছু খেলে হজম হয় না, পেটে চাপ ধরে থাকে, তাদের জন্য ইসোনিক্স 20 mg ক্যাপসুলটি অত্যন্ত ভালো ভালো কাজ করে থাকে। 4 নম্বরে আছে ডিওডেনাল অথবা গ্যাস্ট্রিক আলসার। 5 নম্বরে রয়েছে অ্যাসিড সম্পর্কিত ডিসপেসিয়া। 6 নম্বরে আছে জোলিঞ্জার অ্যালিসন সিন্ড্রোমের চিকিৎসায় এটি ভালো কাজ করে থাকে এবং আপনারা একটা অন্যতম গ্যাসের ক্যাপসুল হচ্ছে এই ইসোনিক্স 20 mg capsule. এবার আসুন জেনে নিই এর মাত্রা ও সেবনবিধি। এর মাত্রা ও সেবনবিধি হলো অবশ্যই এটি খাবারের 1 ঘন্টা পূর্বে আপনারা সেবন করবেন। রোগীর ধরন অনুযায়ী সুপারিশকৃত মাত্রা এবং অনুযায়ী এটি আপনারা সেবন করবেন। ভরা পেটে অবশ্যই সেবন করবেন না, ভরা পেটে সেবন করলে আপনারা এর ভালো ফলাফল পাবেন না। এখন আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো মৃদু এবং অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে মাথা ব্যথা, ডায়রিয়া, বমি বমি ভাব, তলপেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, এই সকল সমস্যা হতে পারে। এবং গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনারা এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ওষুধই আপনারা সেবন করবেন না এবং এই ইসোমিপ্রাজল অথবা ইসোনিক্স 20 mg ক্যাপসুলটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করবেন।